হরে কৃষ্ণ গীতা পাঠ আর ভাগবত গীতা পাঠ শুনবেন। হরে কৃষ্ণ হরে।
যাহার দ্বেষ ও আসক্তি নাই, যাহার সুখ দুঃখ দুইয়ের উপর বিরুদ্ধ ভাব নাই, হে মহাবীর, তিনি নিত্য সন্ন্যাসী, তিনি সহজে সংসার বন্ধন হইতে মুক্তি লাভ করেন। যাহার দ্বেষ ও আসক্তি নাই, দ্বেষ আসক্তি নাই, আসক্তি মানে আশা আকাঙ্ক্ষা লোভ লালসা, আর দ্বেষ মানে অপরকে হিংসা করা কি দ্বেষ।
রাহুল, কথা বলবি না।
তাই দুইয়ের সুখ দুঃখ দুইয়ের উপর বিরুদ্ধ ভাব নাই। সুখ হলো সেই কাউকে বলতে যাবে না আমি আজকে সুখী আছি গো, আবার দুঃখ হলো কারোর কাছে কেঁদে কেঁদে বলতে যাবে না আজ আমার এই হয়েছে দুঃখ হয়েছে। বিরুদ্ধ ভাব একবারে সমান, সুখ দুঃখ তার কাছে কিছুই না, সব। তো তিনি হচ্ছেন বলছে নিত্য সন্ন্যাসী। নিত্য সন্ন্যাসী, নিত্য মানে প্রতিদিনকার, প্রতিদিন তিনি সন্ন্যাসী। কুম্ভ মেলায় দেখলাম, বাড়িতে টিভি খুলে দেখলাম আমাদের সিনেমা জগতের, হিন্দি জগতের একজন নায়িকা, অল্প বয়স, তিনি সন্ন্যাস ধর্ম নেবেন, চান করাচ্ছেন তাকে, সন্ন্যাস ধর্ম নেবেন। একজন বলিউডের বড় নায়িকা, ভালো নায়িকা, কি একটা নাম বললেন, নামটা ভুলে গেলাম। সেখানে উনি কুম্ভেই সন্ন্যাস দীক্ষা নেবেন।
ওটা কি পরিবেশ দেখে ওর
আসবে কলিতে বলছে আস্তে আস্তে মানুষ ধর্মমুখী, ধর্মমুখী হবে। কারণ হচ্ছে মানুষ আগে বুঝতো না, এখন বুঝতে শিখেছে।
হুম
আগে জানতো না, এখন মানুষ দেখার দেখার শিখার শেখার শিখছে। ধর্ম কি জিনিস মানুষ সেটাকে যাজন করতে করতে কিছু শিখছে। তাই যাহারা অজ্ঞ তাহারাই সন্ন্যাস ও কর্মযোগকে পৃথক বলিয়া থাকে, কিন্তু পণ্ডিতেরা তাহা বলেন না। একটিকে ভালোভাবে ধরিয়া চলিলে দুইটিরই ফল পাওয়া যায়।
যায়
জ্ঞানীদের যে গতি হয় কর্মযোগীরও সেই গতি হয়। যিনি সন্ন্যাস ও কর্মযোগ এই উভয়কে এক দেখেন তিনি প্রকৃত জ্ঞানী। হে মহাবীর, নিষ্কাম কর্মযোগ ছাড়া কর্মত্যাগ কেবল দুঃখজনক। কি বলছি কথাটা? নিষ্কাম কর্ম ছাড়া, নিষ্কাম নিষ্কাম কর্মযোগ ছাড়া কর্মত্যাগ কেবল দুঃখ। দেখা গেল
তাই মাসি।
নিষ্কাম কর্মযোগ ছাড়া, নিষ্কাম মানে যার মধ্যে কামনা বাসনা নাই,
লোভ লালসা নেই।
তো যার মধ্যে যে নিষ্কাম কর্মযোগী ছাড়া কর্ম ত্যাগ করা দুঃখজনক। কর্ম ত্যাগ করলে দুঃখই তাকে পেতে হবে, কারণ তার তো মন একাগ্র চিত্ত তৈরি হতে পারেনি, নিষ্কাম করতে পারেনি, কামনা বাসনা লোভ লালসা
কর্মের ফল ত্যাগ
হুম
থেকেই গেল, থেকেই গেল। অতএব কর্ম ত্যাগ করতে তাকে নিষেধ করছে। ত্যাগ করে কি হবে? তিনি তো গোড়ায় গলদ রয়ে গেছে, কামনা বাসনা লোভ লালসা এগুলো ছাড়তে পারেননি, অতএব কর্ম ত্যাগ করে কোনো লাভ হবে না, কর্ম করবে।
কর্ম করতে, কিন্তু কর্মের ফলে আশা করলে হবে না।
হে মহাবীর, নিষ্কাম কর্মযোগ ছাড়া কর্মত্যাগ কেবল দুঃখজনক। কর্মযোগী কর্মযোগে সিদ্ধ হইয়া পর পরব্রহ্মকে পাইতে পারে। যিনি যোগী তাহার মন শুষ্ক, জিতেন্দ্রিয়, আত্মজয়ী ও সর্বজীবের সমজ্ঞানী, সে ব্যক্তি কর্ম করিয়াও কর্মে লিপ্ত হন না। কি বলছে? যিনি যোগী তাহার মন শুষ্ক, মনে কোনো ভিজাভাব নাই, দুর্বলতা নাই, তার মন শুষ্ক।
হুম
হুম জিতেন্দ্রিয় অর্থাৎ ইন্দ্রিয়গুলোকে জয় করেছেন,
হ্যাঁ,
জিতে জিতে নিয়েছেন, এ হচ্ছে জিতেন্দ্রিয়।
জিতেন্দ্রিয়
আর কি বলছে? আত্মজয়ী, নিজের আত্মাকে নিজে উদ্ধার করতে বলছে।
আত্মার বন্ধু আত্মা শত্রু
আত্মার বন্ধু আত্মা, আবার আত্মার শত্রু হয়ে যায়, মনই আত্মার শত্রু হয়ে যায়। কারণ এই জন্য বলছে আত্মাকে কখনো অধপতিত করিও না, নিজের বুদ্ধি দিয়ে আত্মাকে নিজে উদ্ধার করি।
হুম
কে কাকে উদ্ধার করবে? কে উদ্ধার করবে?
না,
ধরুন আমি গুরুকরণ করেছি, আমি গুরু দীক্ষা নিয়েছি, গুরু কি আমাকে উদ্ধার করবে? না, আমার নিজে থেকে উদ্ধারের রাস্তা তৈরি করলেই তবে তো তিনি নৌকো পারে ভিড়াবে
এগিয়ে আসবে।
হুম
যে তুই আয়, আমি আছি দাঁড়িয়ে।
হুম
আমি যদি নিজেকেই তৈরি না করতে পারি
গুরুকে স্মরণ করলাম না, কিছু করলাম না,
হুম
তাহলে পারঘাটায় বসে থাকলে তো তিনি আসবেন না। আমি তাহার হতে হবে, তবে তিনি আমার জন্য আসবেন।
আসবে।
নৌকো চড়ে আমি যদি এপার থেকে ওপারে যাই, আমাকে নৌকো ভাড়া দিতে হবে না?
দিতে হবে।
হ্যাঁ, তো নৌকো ভাড়া না দিলে নৌকো আমাকে পার করে দেবে?
হুম,
না।
দেবে না।
ওকে থেকে নামিয়ে দেবে
সর্বজীবের সমজ্ঞান। সর্বজীব বলতে কি বোঝায়? যত কিছু আছে
বলে।
এ ধরুন কুকুর, বিড়াল, যত কীট পতঙ্গাদি থেকে যত পশু আছে
মশা মাছি, মশা মাছি যত
সবাইকে সমান দেখতে বলছে।
আমরা মশা সব মেরে ফেলে,
কারণ কেন বলছে? আমার মধ্যে যে আত্মা অর্থাৎ ভগবান রয়েছে, একটা পিঁপড়ার অন্তরও সেই ভগবান রয়েছে। আমরা তাকে কৃপা করি কি না? করি না। এই এখানে হয়েছে করে কে রে? মুখে ব্ল্যাক ঠিক লাগাই দেবো, এগুলো একদম লাগাই দেবো। তো কর্মযোগীর তত্ত্ব জ্ঞান জন্মিলে দর্শন, শ্রবণ, স্পর্শন, ঘ্রাণ, ভোজন, গমন, স্বপ্ন, নিঃশ্বাস গ্রহণ, কথন, ত্যাগ, উন্মেষ ও নিষেধ কার্যাদি করিয়াও তিনি মনে করেন আমি কিছুই করি না। এই সকল ইন্দ্রিয়গুলির কার্য। কি বলছে? পদ্মপত্রে জল যেরূপ জল লাগে না, সেইরূপ যিনি ব্রহ্মের সকল কর্মফল সপিয়া মনে কোনো প্রকার আসক্তি না রাখিয়া কর্ম করেন, তিনি সেইরূপ কর্মে লিপ্ত হন।
কি না
পদ্ম পাতায় জল লাগে না, এমনই একটা পাতা আপনি ওখানে জল ঢেলে দেন, একটু কোনো দিকে গড়িয়ে কাত হয়ে গেলে পাতাটা জলটা গড়িয়ে দিয়ে চলে যাবে, কিন্তু পাতায় কোনো জল থাকবে না,
মোলা
কত বছর থাকে না,
একদম থাকবে না। তো সেরূপ সেজন্য বলছে পদ্মপত্রে যেরূপ জল লাগে না, সেইরূপ যিনি ব্রহ্মের সকল কর্মফল সপিয়া দিয়েছে। ব্রহ্মে, ব্রহ্মে কে না ব্রহ্ম সেই ভগবান, তার প্রতি সবকিছু সঁপে দিয়েছে, তার আর ওই কচু পাতার মতো জল লেগে থাকে।
নরম দেবেন আরে
যেমন কচু পাতার জল থাকে না বা পদ্ম পাতায় থাকে না, তোর একেবারে নির্মল হয়ে যায়।
দুয়ার বানিয়ে আর দুয়ার বানিয়ে ঠাকুর ভোগ লাগাইছে না।
যোগী আসক্তি ছাড়িয়া নিজের চিত্ত শুদ্ধির জন্য শরীর, মন, বুদ্ধি ও ইন্দ্রাদি দ্বারা কর্ম করে। যিনি ঈশ্বর উদ্দেশ্যে কর্ম করেন তিনি কর্মফলে উদাসীন থাকাই মুখ্যরূপ শান্তি লাভ করেন। আর যিনি স্ব উদ্দেশ্যে কামনাবশত ফলে আসক্ত তিনি বন্ধন দশা প্রাপ্ত হন। কি বলছে? যিনি স্ব উদ্দেশ্যে মানে নিজের উদ্দেশ্যে, স্ব উদ্দেশ্য মানে নিজের উদ্দেশ্যে, কি বলছে? কামনা বশত, কামনা আছে মনে, নিজের উদ্দেশ্যে কর্ম কর্ম করেন, ফলের আসক্ত, ফলে আসক্ত, আমি এটা করছি আমার এটা হবে, আগেই মেপে নিয়েছে আমার এটা হবে। হ্যাঁ, তো তিনি বন্ধন দশা প্রাপ্ত, আরো তিনি মায়ায় জড়িয়ে পড়েন।
জড়িয়ে যাচ্ছে, জড়িয়ে যাবে।
গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দ পগমী প্রাপ্তি বেদত্রয়ী পরমানন্দ তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি srimad bhagavad gita প্রেমানন্দে হরি হরি বল হরি হরি বল। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত প্রেমানন্দে হরি হরি বল।
প্রয়াগের ইয়ে আছে এখানে,
প্রয়াগ,
বলছেন না আছে
ও প্রয়াগের কথা না না প্রয়াগের এখানে নাই,
এখানে কি লিখছি নাকি?
আমি বলি বিষয়টা।
ভাগবত আছে।
এই যে প্রয়াগরাজ, যেখানে ত্রিমোহনা অর্থাৎ ত্রিবেণী নাম,
তিন ধারা বইছে।
গঙ্গা দেবী তিন ভাগে বিভক্ত হলেন সেখান থেকে। তো গঙ্গা যখনই ত্রিমোহনা হলেন সেখানে নাম হয়ে গেলেন গঙ্গা যমুনা সরস্বতী। আপনারা বৃন্দাবনে যারা গেছেন তারা নিশ্চয় দেখেছেন যমুনার জল কিটকিটে কালো রং, কালচে রং। আর ওখানে গেলে প্রয়াগে গেলে দেখতে পাবেন তিনটে নদীর ধারা রয়েছে। তো যমুনার জল কালো, গঙ্গার জল সাদা, সরস্বতীর জল লাল। এইটা যদি কেউ বুঝেন হয়তো বুঝবেন না। আধ্যাত্মিক জগৎ অর্থাৎ আপনাদের মধ্যে আমাদের মধ্যে সবকিছু আছে। সে প্রয়াগ, এবার ঘটনাটা বলি গঙ্গার উৎপত্তি, সেখান থেকে আসলে পাওয়া যাবে সবকিছু।
কিসে কত টাকা লিটনের টাকা উনসা
আমাদের মায়াপুর যাচ্ছে গঙ্গা ডোবা।
গঙ্গাও ভগবানের সৃষ্টি। তো কি হয়েছে, একটা ছোট্ট ফুটফুটে শিশু নারী, একটা মেয়ে, ব্রহ্মা তার কমণ্ডলের মধ্যে রেখেছে। এত সৌন্দর্য,
কত দিছে?
ফুটফুটে কমণ্ডলের মধ্যে রেখেছে।
ফেল দিছে বাকি।
এখন ওখান থেকে যখন এটা মহাদেব দেখতে পেলেন, তার মনে বড় আকাঙ্ক্ষা হয়েছে, এই মেয়েকে আমি নিয়ে চলে যাব। তো উনি নিয়ে কি করেছে, জটার ভিতরে ঢুকিয়ে দিয়েছে।
এই গেল জটার ভিতরে রাখলেন। তো এখানে মহাদেব জটার ভিতরে কখন রাখলেন? ছোট্ট একটা শিশু ব্রহ্মার কমণ্ডল থেকে নিয়ে জটায় ঢুকলেন, সেখান থেকে গঙ্গা। এই গেল এক কাহিনী। আবার গঙ্গা যখন, গঙ্গা অর্থাৎ ভগবানের পত্নী, নারায়ণের চারটি পত্নী আছে, লক্ষ্মী, সরস্বতী, সাবিত্রী আর এই। তাহলে এখন এই লক্ষ্মীকে পাশাপাশি আমরা দেখতে পাই, আরগুলো তো দেখতে পাই না। ওরা ভগবানকে পতিরূপে চেয়েছেন, পেয়েছেন, ভগবান তাদের সেই অধিকার দিয়েছেন, ইচ্ছা পূরণ করেছে, কিন্তু সেটা লুক্কায়িত ভাবে। রাধারানী যখন বিষয়টা জানতে পারলেন তখন তিন কোটি তার ইয়ে ছিল, ওই সাঙ্গপাঙ্গ যারা সখীগণ, এদেরকে নিয়ে গঙ্গাকে আক্রমণ করতে গেলেন। রাধারানী ব্যঙ্গ করে গঙ্গাকে গঙ্গা বলে বলছে না, আজই গন্ডুসে পান করিব সেই গাঙ্গিনীকে, চল সখী তোরা সব। যখন গঙ্গাকে তাড়িয়ে নিয়ে গেলেন, গঙ্গা কি করলেন? ভয়ে কম্পিত হয়ে ছুটে গিয়ে নারায়ণের পাদপদ্মে আশ্রয় নিলেন, প্রভু আমাকে বাঁচান।
হরে কৃষ্ণ।
যেই গঙ্গা নারায়ণের পাদপদ্মে লীন হয়ে গেলেন,
গঙ্গাধর লোক
পৃথিবীর সমস্ত পৃথিবী জল শুকিয়ে গেল, আর নাই, গঙ্গাও নাই পৃথিবীতে, গঙ্গার জল। এইবার গরু বাছুর থেকে আরম্ভ করে যেখানে যত জীব আছে, জল ছাড়া কিছুই বাঁচে না।
নদ
জলের সঙ্গে একটা সংমিশ্রণ রয়েছে, মানুষ বলুন আর জীব জন্তু পশু পাখি সবকিছু, গাছপালা সব কিছু।
সবাই জল চায়,
সব জল লাগে।
তো যখন গঙ্গার নাই, এখন রাধারানীর ভয়ে গঙ্গা তো আর বেরোচ্ছে না।
ওকে মাটি আমি পান করে নেবে।
দুঃখের বারো
আজই গন্ডু সে পান করিব গাঙ্গিনী। তো কি করলেন? এবার জল ছাড়া তো পৃথিবী একেবারে শেষ হতে চলেছে। দেবতারা নিরুপায় হয়ে সব
নারায়ণ কাছে
নারায়ণের কাছে গেল।
রান্না দিলেন।
তো নারায়ণ বলছে, দেখো
যন্ত্রণা হয় গেছে।
গঙ্গা যে কারণে লিপ্ত হয়েছেন, লুকায়িত হয়েছেন, সেটা তো সবাই জানে। রাধারানী যতক্ষণ না তাকে মেনে নিয়ে অভয় দিচ্ছেন ততক্ষণ সে বেরোতে পারে।
এবার সবাই গিয়ে রাধারানীর উপর চাপ সৃষ্টি করেছে, তুমি না সমস্ত বিশ্ব ধরাধায়ী,
সুপ্রিয়
সমস্ত বিশ্বের জননী, তাহলে আজকে তোমার দোষেই তো সব লিপ্ত হয়ে যাচ্ছে, তাহলে তো তুমি তার আত্মঘাতী হবে, কলঙ্কিত হবে। সবাই তাকে বুঝানোর পর রাধারানী অভয় দিলেন, নারায়ণের পাদপদ্ম থেকে আবার গঙ্গা ধাবিত হলেন।
মনে
কি হবে তোমার সালাগার দিতে দিছি না,
আজকে তখন মিলিত হলেন কোথাও ওই যে তিন বোন, ওই তিনটে ভাগ হয়েছে তিন বোন। যেখানে প্রয়াগে ত্রিমোহনা, যখনই তিনটি মোহনা হয়ে গেলে সেখানে আবার আরো মোক্ষম একটা বস্তু তৈরি হয়েছে, ত্রিমোহনা ত্রিশূলের জন্ম হয়েছে। মহাদেবের যে ত্রিশূল তো মহাদেবের নয়, আপনারা সবাই জানেন মহাদেবের হাতে আছে, ওটা মহাদেবেরই ত্রিশূল।
এটা মহাদেব। হুম।
ত্রিশূল মহাদেবের নয়, ত্রিশূল ভগবান কৃষ্ণের, ওনার একটা অস্ত্র, সেটা মহাদেবের হাতে তুলে দিয়েছেন সংহার করার জন্য, সংহার করার জন্য, দস্যুদের, দৈত্যদের, অসুরদের দমন করার জন্য ত্রিশূল হাতে তুলে দিয়েছে। সেই প্রয়াগ ত্রিমোহনা, সেটার নাম হয়ে গেল ত্রিবেণী। সেখান থেকে গঙ্গা, যমুনা, সরস্বতী ভাগে ভাগে, যে যেমন আমাদের এখান দিয়ে বয়ে যাচ্ছে কি ভাগীরথী, তাই তো? একটুখানি দক্ষিণে গেলে আমরা কি বলি, ভাগীরথী আর থাকে না, ব্যান্ডেল পার হলে ভাগীরথী নাই, হুগলি নদী।
হুম।
কালনা কালনা পার হয়ে গেলে
হ্যাঁ,
এক এক জায়গায় এক এক
একটা নাম হচ্ছে। আবার আমাদের এখান দিয়ে আবার জাহ্নবীও বলে, এই পূর্বস্থলীর এখান দিয়ে, ওই যে জাহ্নবী মণি,
হুম।
সেটা ওই যখন ভাগবতের তত্ত্বের কথা, যখন ভগীরথ তার বংশ উদ্ধারের জন্য গঙ্গাকে নিয়ে আসছে, এখন যখন কলকল একটা শব্দে জাহ্নবী মুনি তখন ধ্যানমগ্ন ছিলেন,
আরে মন্ত্র শুনুন না কথা শুনুন
এখানে এসে
সমুদ্র সমুদ্র আইছে।
এখন যখন এখান দিয়ে গঙ্গা কলকল করছে, জাহ্নবী মুনির ধ্যান ভেঙে যায়, কি ব্যাপার, আমার বুকের উপর দিয়ে যায় এমন সাহস কার আছে? ধ্যানযোগে জানতে পারলেন ভগীরথ গঙ্গাকে নিয়ে যাচ্ছে। জাহ্নবী মুনি ওখানে গঙ্গাকে হরণ করেছে, শুষে খেয়ে ফেলেছে,
খেয়ে পান পান করেছে।
হুম।
শুষে গঙ্গাকে খেয়ে ফেলেছে, জল সব খেয়ে ফেলেছে। তো এটা গঙ্গার জল কি আর খেতে পারে? কিন্তু পারে,
হুম।
ভগবত ক্রিয়া শক্তি সবকিছু সম্ভব। তো যখন কলকল শব্দ আর নাই, জল তো নাই, পেছন দিকে ভগীরথ তাকিয়ে দেখিস কোথায় গেল? ভগীরথ মহাসাধক, তার সমস্ত তার সমস্ত বংশ উদ্ধার করার জন্যই কেউ পারেনি, এই ভগীরথ করেছে।
দৈবনে হলো যে ষাট হাজার
গঙ্গাকে যতক্ষণ না গঙ্গাকে আনয়ন করতে পারছে বংশ উদ্ধার হবে না। ষাট হাজার পরম্পরা। তো এই যে গঙ্গা যমুনা সরস্বতী, মেয়ে গঙ্গা যমুনা সরস্বতী, মাসে মাসে জোয়ার আসে ত্রিবেণী সংহতি। এটা মায়েদের তত্ত্ব, যারা বুঝবে, যারা সত্যিকারে ভজন জগতে গেছেন বা আধ্যাত্মিক শক্তিতে যারা অগ্রগতি হতে পেরেছেন, কে কতটা হয়েছেন আমার জানা নাই, হয়তো অনেকে করতে পারেন, তারাই বুঝতে পারবেন সবকিছু মায়েদের মধ্যে থেকে হচ্ছে। গঙ্গা যমুনা সরস্বতী ত্রিমোহনা, তো তিনটে নদীর জল তিন রকম হয়ে যাচ্ছে, তিন রং হচ্ছে। গঙ্গার জল সাদা, যমুনার জল কালো, সরস্বতীর লাল। সমস্ত কিছু মায়েদের মধ্যে ঘটনা, হয়তো অনেকে বুঝবে না, তো আমি আর ভেঙে চুরে কিছু বলবো না। তো এই যে ভগবানের যে লীলাস্থল, ভগবান এক এক জনাকে এক এক জায়গায় এত বড় করে রেখেছেন। গঙ্গা এত অপবিত্র, কিন্তু সেই জল একেবারে পবিত্র। যত কিছু নোংরা নাঙ্গে থাক, তবু গঙ্গার জল পবিত্র। গঙ্গা ছাড়া মহাপ্রভু কি বলেছেন? মধু আনো, মধু আনো বলেছিল না একটা শ্লোকে? মধু আনবে, মধু আনবে, যারা বুঝে তারা বুঝেছে। বলছে একটু গঙ্গার জল নিয়ে প্রভু জল চাইছে, গঙ্গার জল চাইছে। তো এই গঙ্গা ছাড়া কিছু শুদ্ধতা নাই। গঙ্গাকে ভগবান এমন জায়গায় রেখে দিয়েছেন, গঙ্গা ছাড়া কোনো গতি নেই।
ঊর্ধ্বে
আপনি গঙ্গাকে আয়ন করতে গেলে গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী সমস্ত নাম উচ্চারণ করে গঙ্গাকে আহ্বান করতে হয়।
জল ছাড়া কেউ আসতে পারে না।
যারা বৈষ্ণব আছেন তারা করেন। বুঝলেন? এই যে বিশ্ব, ওখানে এই ত্রিমোহনায় চান যারা করবে তিথি অনুসারে, এই যে কুম্ভের মেলাটা কেন, সমস্ত পাপ তাপ ধুয়ে মুছে যাবে।
ওখানে বলে দেবতারা চান করে বলে, সমস্ত দেবতারা চান করে।
হ্যাঁ,
হুম দেবতা বৈষ্ণব
আজকে সমস্ত বিশ্বের মধ্যে আমরা বড় ভাগ্যবান ভারতবাসী যারা রয়েছি, ভগবানের বারবার আবির্ভাব চারটে যোগই হয়েছে ভারতবর্ষের বুকে,
তিনজন
অন্য কোন রাষ্ট্রে হয়
কোনো রাষ্ট্র
তিন যুগ কেন করবে, চার যুগে
চার যোগ
ইয়ে হয়েছে।
কি
কোথায় হয়েছে?
সত্য দ্বাপর
সত্য
হ্যাঁ, কি হয়েছে? প্রতিটা যুগ হয়েছে ভারতবর্ষের বুকে,
ভারতবর্ষে
সত্য ত্রেতা দ্বাপর কলি।
ভারতবর্ষের ছাড়া আর ভালো ভালো জায়গা কোনোখানে পাইনি।
তারপরে তো অযোধ্যাতে রাম
আরে হলে তো সে তো ভারতে, কি বুঝে?
ভারতে
হ্যাঁ, তিনটা আমি তো তিনটে একটা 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 স্বর্গে
চারটা, আমি তিনটা করছি।
ভগবান পরপর চারটি জন্ম নিয়েছে, দ্বাদশ অবতার হয়েছে, সেগুলো অন্যান্য বিষয় তো, কিন্তু এমনি চারটে যে যোগ করেছে, চারটে যে
চারটে ভারত,
ভারতবর্ষ
অবতার ভগবান, সত্যই রাম, ত্রেতায় রাম, সত্যে নারায়ণ, ত্রেতায় রাম, দ্বাপরে কৃষ্ণ, কলিতে গৌরাঙ্গ। এই যে বারবার ভগবান আবির্ভূত হয়েছেন কোথায়? আমাদের এই ভারত ভূমিতে, অন্য কোনো রাষ্ট্রে হয়নি।
সব ভারত।
যার জন্য বলছি ভারত, সমস্ত ভারতের মানুষ বড় ভাগ্যবান।
ভারত ভারতের বাইরে আর সমস্ত কিছু আছে ভারতে, বাইরে নেই।
আছে ভারতে, সবকিছু আছে, ও যেটা অন্য রাষ্ট্রে নাই।
মরুভূমি।
আজকে অন্য রাষ্ট্র থেকে বহু ভক্তরা এসে এখানে দীক্ষা নিচ্ছে, দীক্ষা নিয়ে চলে যাচ্ছে। বুঝলেন?
দিল্লিতে নাই জল হয়ে যায় এই গঙ্গাতে
হুম হুম নবদ্বীপে আসে প্রচুর বাইরের থেকে।
আজকে যে প্রয়াগরাজ বলছি, প্রয়াগে মুড়াইয়া মাথা যারে পাপি যথা তথা।
মাথা মুড়াইতে।
ওখানে যারা যায় এখন মাথা মুড়াবে না, এখন তো স্নানে যাচ্ছে। এটারও একটা বিধান রয়েছে, যারা দর্শনে
ওটা ওটা হচ্ছে ঘাট ঘাট
পিতা মাতা পিতা মাতার
যায় অন্য টাইমে
হ্যাঁ,
পিতা মাতার
পিতামাতার উদ্দেশ্যে যারা যায় ওখানে মাথা মুন্ডন করলে ভালো হয় আর কি।
পিতা মাতার উদ্দেশ্যে গেলে
আরে কারে এত ঠেং
জয় নিতাই। একটুখানি পাঠ করি, ও একটু আছে তো একটুখানি। মাধবপুরের শিষ্য শ্রীরঙ্গপুরী নাম, সেই গ্রামে বিপ্রগৃহে করে ন বিশ্রাম। শুনিয়া চলিলা প্রভু তারে দেখিবারে, বিপ্রগৃহে বসিয়াছে দেখিল তাহারে। প্রেমাবেশে করে তারে দণ্ড প্রণাম, অশ্রুপুলক কম্প সর্বাঙ্গে পরে ঘাম। দেখিয়া বিস্মিত হইল শ্রীরঙ্গপুরীর মন, উঠহ শ্রীপাদ বলি বলিলা বচন। শ্রীপাদ ধরহ মোর গোসাই সম্বন্ধ, তাহা বিনায় অন্যত্র নাহি এই প্রেমার গন্ধ। এত বলি প্রভুকে উঠাইয়া কইল আলিঙ্গন, গলা গলি করি দুহে করে ন ক্রন্দন। ক্ষণেকে আবেশে করি দোহে ধৈর্য ধইলাম, দোহে ধৈর্য হইলাম, ঈশ্বরপুরীর সম্বন্ধ গোসাই জানাইলাম। ঈশ্বরপুরীর শিষ্যকে শ্রীরঙ্গপুরী। এখন ওই প্রভু না, প্রভুর খবর শুনে দেখা করতে গেলে গিয়ে প্রভুর সঙ্গে উঠে গলা গলি ও দুজনে ক্রন্দন করতে
ইগান আর গামিয়ে দিবেন না বেডি না এমনি গান নিজে
অদ্ভুত প্রেম বন্যা দোহার উথলিল, দোহে মান্য করি দোহে আনন্দে বসিল।
এগুলো ঠান্ডা লাগে।
দুইজনে কৃষ্ণ কথা কহে রাত্রি দিনে, এই মতে গোয়াইল পাঁচ সাত দিনে। কৌতুকে পুরী তারে পুছিলা জন্মস্থান, গোসাই কৌতুকে কোন নবদ্বীপ গ্রাম।
মহাপ্রভু
জিজ্ঞাসা করছে গোসাইকে কোথায় জন্মস্থান, বলছে নবদ্বীপ ধাম। পূর্বে আসিয়াছিল নদিয়া নগরী, শ্রী মাধবী পুরী শিষ্য শ্রীরঙ্গপুরী। জগন্নাথ মিশ্র ঘরে ভিক্ষা যে করিল, অপূর্ব মোচারে ঘন্টে তাহা যে খাইল। অপূর্ব মোচার ঘন্ট, মোচা কলার মোচা আর কি, থোর খুব ভালোবাসতেন মহাপ্রভু। প্রত্যেক দিন বেরিয়ে শ্রীধর, শ্রীবাস নয় শ্রীধর, শ্রীধর গরিবের ঘরের ছেলে, ভক্ত, প্রভুর খুব ভক্ত।
শ্রীবাসের থেকে নিতেন, শ্রীধর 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 থেকে ওই
ওই কলার মোচা টোচা এগুলো নিয়ে বেচতেন বেশি বসে।
মাল টাল বেচা কিনে।
তো মহাপ্রভু গিয়ে এক ওই কলার থোর ফোর এগুলো ব্যাগে ভরে নিত। খুব খুব ভালো, শ্রীধর পয়সা নিতেন না, তো পয়সা নিতেন না। তো প্রভু তাকে জিজ্ঞাসা, কি রে শ্রীধর তুই পয়সা নিবি না? বলে প্রভু আমি সময় মতো চেয়ে নেব, আমার সময় হলে আপনার কাছে চেয়ে নেব। তো শ্রীধর কি করেছিলেন? বলে প্রভু একদিন দুজনায় গলাগলি করে ক্রন্দন করে বলছে, প্রভু ওই যে আমার কাছে আপনি যত কিছু নিয়েছেন আমি বলেছি সময় মতো চেয়ে নেব, প্রভু ওই দুটো যুগল চরণ আমার কিচ্ছু চাই।
বলি রে করে গিয়ে কারে
শ্রীধর ঠাকুর বাড়ি একদম পরমতলার সামনে দিয়ে ডান পাশে,
তুই গিয়ে করে কিছু ডাইলে তখন ঠান্ডা একটু মানুষ বেশি।
খুব গরিব ঘরের ছেলে।